নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি একটা সুস্বাদু রেসিপি নিয়ে। শীতের সবজি badhakopi আমরা সকলেই ভালোবাসি এবং খেয়েও থাকি। আজকে সেই badhakopi দিয়ে তৈরি করে নেব পনির, আর সেই পনির দিয়েই সম্পূর্ণ নিরামিষভাবে আজকের এই রেসিপিটি শেয়ার করব। যে কোনো আমিষ রান্নাকে, যেমন ধরুন মাছ, মাংস, ডিম, এগুলোকে হার মানাবে আজকের এই রেসিপিটি। মাঝে মাঝে নিরামিষের দিনে রান্নাটাকে করে আপনারা বাড়ির সকলকে খাইয়ে দেখবেন, সকলেই চেটেপুটে খাবে। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। রেসিপিটি করার জন্য badhakopi একটা গোটা আমি নিয়েছি, আর এই গোড়ার অংশটাকে কেটে ফেলে দিয়ে জলে গোটাই সেদ্ধ করে দেব। badhakopi ছোট ছোট টুকরো করে পাত্রে, জলে কিংবা প্রেশার কুকারেও কিন্তু সেদ্ধ করে নেওয়া যেতে পারে। আবার এভাবেও গোটা badhakopi জলে সেদ্ধ করে নেওয়া যেতে পারে। একটা ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসের ফ্লেমটাকে হাই করে দেব এবং এই অবস্থায় বেশ কিছু সময় অপেক্ষা করব। যতক্ষণে সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমি কিছুটা মটর ডাল মিক্সিতে দিয়ে বেটে নেব। ডাল আমি ঘন্টা চারেক ভিজিয়ে রেখেছিলাম, তাতে ডালটা জলে ভিজে অনেকটাই ফুলে গেছে এবং বাটাটাও সেই জন্য কিন্তু অনেকটা সহজ হয়ে যাবে। কাঁচা লঙ্কা দিয়ে বাটবো, আর সঙ্গে লবণ আর এক চামচ মতো জিরের গুঁড়ো ব্যবহার করে নিচ্ছি। badhakopi দেখুন টকবক করে জলের সাথে সেদ্ধ হচ্ছে, প্রায় হয়েই এসেছে। বেশি সময় লাগে না সেদ্ধ হতে, মিনিট 10 ফোটালেই নরম হয়ে যায়। তুলে একটা ঠান্ডা জলের পাত্রে চুবিয়ে রাখবো, তাতে করে ঠান্ডাও হয়ে যাবে এবং ধরতেও সুবিধা হবে। মিক্সিতে ডাল বাটা হয়ে গেছে, পাত্রে ঢেলে নিচ্ছি। একদম মিহি করে বাটিনি, হালকা দানা দানা রেখে বাটা হয়েছে। মুখে পড়লে খেতে বেশ ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু বেসনের ব্যবহার করে রেসিপিটি করা যেতে পারে। যাদের হাতে সময় কম আছে অথচ নিরামিষের দিনে চটজলদি এরকম একটা সুস্বাদু রেসিপি করতে চান, তারা ডাল বাটার পরিবর্তে বেসন ব্যবহার করেও রেসিপিটি করে নিতে পারেন। badhakopi ঠান্ডা হয়ে গেছে, জল থেকে তুলে নিয়ে যতটা সম্ভব জলটাকে চেপে চেপে বের করে নেব। badhakopi এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়ে মিক্সিতে অল্প লবণ সহযোগে বেটে নেব। একবারে বাটা হবে না পুরো badhakopi টা, তাই 2 থেকে 3 বার দিয়ে দিয়ে বেটে নেব। আলাদা করে আর জলের ব্যবহার করব না, নরম আছে badhakopi, সেদ্ধ হয়ে গেছে যেহেতু। দেখুন কতটা মিহি করে বাটা হয়েছে badhakopi.
এবারে বেটে নেওয়া ডালের সাথে মিক্সিতেই বেটে নেওয়া বাঁধাকপির এই পেস্টটাকে মিশিয়ে দিতে হবে। একসাথে দুটো বাটাই বেশ ভালোভাবে একে অপরের সাথে মিশিয়ে নেব। এই মিশ্রণে ব্যবহার করে নেব লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো লবণ, কারণ বাঁধাকপির পেস্ট লবণের ব্যবহার করিনি বাঁধাকপির পেস্টে। ভালো করে সব কিছু মিশিয়ে নেব। মিশ্রণে একটু মিষ্টির ব্যবহার করে নিলে ভালো, আর যারা মিষ্টি খান না তারা ব্যবহার করবেন না। এই মিশ্রণে লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো ব্যবহার করাতে রঙটা লাল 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 হয়ে গেছে। যদি এই হলুদ লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করা না হতো তাহলে কিন্তু পুরো সাদা পনিরের মতোই ব্যাপারটা হতো। আমি এরকম একটা পাশ উঁচু থালা নিয়েছি, তাতে অল্প সর্ষের তেল দিয়ে নিচ্ছি। ভালো করে সমস্ত থালার গায়ে তেলটাকে মাখিয়ে নিতে হবে। এবারে সমস্ত যে মিশ্রণটা বেটে রেখেছিলাম সেই মিশ্রণটা থালার মধ্যে ঢেলে দিচ্ছি। পুরো থালার মধ্যেই কিন্তু সমস্ত বাটা মিশ্রণ একদম সমান করে সেট করে নিতে হবে। যার বাড়িতে যেরকম এরকম একটু উঁচু থালা নিলেই ভালো, এরকম পাত্র থাকলে বা থালা থাকলে আপনারা সেই থালা ব্যবহার করতে পারেন। এভাবে ড্যাব ড্যাব করে নেড়ে একটু সেট করে নেব। গ্যাসে আগেই জল এরকম একটা পাত্রে বসিয়ে ফোটাতে শুরু করে দিয়েছিলাম, তাতে একটা ফুটো ফুটো স্ট্যান্ড বসিয়ে নিয়েছি আর থালাটাকে এর উপরে বসিয়ে দিচ্ছি। একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো, কিছু সময় অপেক্ষা করব। মাঝে একটু এভাবে ঢাকনা খুলে দেখে নেওয়া যেতেই পারে যে ভাপে ভাপে মিশ্রণ কতটা শক্ত হয়েছে। আমার মনে হচ্ছে আরও একটু শক্ত হবে, এখনও নরম নরম আছে। প্রায় মিনিট 10 এই অবস্থায় ভাপিয়ে নিলে মিশ্রণ কিন্তু বেশ ভালোই শক্ত হয়ে যাবে, আর ঠান্ডা হলে কিন্তু পুরোটাই শক্ত হয়ে যাবে। ঠান্ডা হয়ে যাওয়াতে badhakopi আর ডালের মিশ্রণ বেশ কিন্তু শক্ত হয়ে গেছে। এবারে একটা ছুরির সাহায্যে প্রথমে এভাবে একবার সাইড করে আর একবার লম্বা লম্বা করে মোট কথা চৌকো শেপের আমি শেপ দিয়ে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দের শেপের কেটে নিতে পারেন। প্রথমে যে তেল মাখিয়ে নিয়েছিলাম থালাতে, সেটা এই জন্য যে কাটার পরেই badhakopi দিয়ে তৈরি করা পনিরের টুকরোগুলো অতি সহজেই প্লেটের থেকে উঠে আসবে। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে বাঁধাকপির পনিরের টুকরোগুলো। এটাই যদি হলুদ লঙ্কার গুঁড়ো ব্যবহার না করে করা হতো তাহলে সাদা ধপধপে পনিরের মতন দেখতে হতো। আপনারা চাইলে হলুদ লঙ্কার গুঁড়ো নাও কিন্তু ব্যবহার করতে পারেন। গ্যাসে কড়াই বসিয়ে তেল গরম করার জন্য কড়াইতে তেল দিচ্ছি। তেল মোটামুটি গরম হয়ে এলে পরে এবারে badhakopi দিয়ে তৈরি করা পনিরের টুকরোগুলোকে ভাজার জন্য কড়াইতে দেব। একবারে তো সব ভাজা যাবে না, তাই অল্প অল্প করেই ভেজে নেব। এই যে পনিরগুলো এত সুন্দর হয়েছে যে চাইলে কিন্তু ভেজে নেওয়ার পরও শুধু শুধু কিন্তু এই ভাজা খাওয়া যাবে। তবে আমি কারি তৈরি করব কিছুটা ভাজা। এই ভাজা ভাজতে কিন্তু বেশি তেল লাগবে না। এক পিঠ মোটামুটি ভাজা হয়ে গেছে, অপর পিঠটা ভাজার জন্য উল্টে দিচ্ছি। badhakopi দিয়ে তৈরি করা বাঁধাকপির পনিরের ডালনা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই টেস্টি। ভাজা হয়ে গেছে, সব পাশটাই মোটামুটি সমানভাবে পনিরের টুকরোগুলো ভাজা হয়ে গেছে। বাঁধাকপির পনির তুলে নিচ্ছি কড়াই থেকে এক এক করে। ভাজার পরেও দেখুন কড়াইতে অনেকটাই তেল রয়েছে, খুব একটা তাই এইগুলোকে ভাজতে তেল লাগে না। বাকি আরও কয়েকটা পনিরের টুকরো দিয়ে ভেজে নিচ্ছি। নতুন করে আর তেল দিলাম না, ওই তেলেই দিয়ে দিচ্ছি গোটা জিরে আর কাঁচা লঙ্কা ফোড়নের জন্য। দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে নেওয়া আলুর টুকরো ভাজার জন্য করা। আলু আমি আগেই কেটে এরকম ডুমো ডুমো করে কেটে ভালো করে জলে ধুয়ে রেখে দিয়েছিলাম। রান্নাটায় আলুর ব্যবহার নাও করতে পারেন যদি না চান, শুধু শুধুও কিন্তু এই বাঁধাকপির পনিরের ডালনা করা যায়। আলুগুলোকে ভাজার সময় লবণের ব্যবহার করে নিতে হবে। ভালো করে নেড়েচেড়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব যাতে আলুগুলো নরম হয়ে যায়। টুকরোগুলো একটু বড় সাইজের করে নেওয়াতে এই ঢেকে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি নরমটা হয়ে যায়। দিয়ে দেব টমেটোর পেস্ট। টমেটোর পেস্টও আগেই তৈরি করা হয়ে গিয়েছিল। খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব এবং কিছু সময় তো অপেক্ষা করব যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। এবারে একে একে দেব আদা বাটা, 1 চামচ করে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর হাফ চামচের থেকে অল্প একটু বেশি হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। সব কিছু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু শুকনো শুকনো হয়ে গেছে মশলাটা, তাই অল্প জলের ব্যবহার করে নিলাম। ভালো করে মশলা কিন্তু কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম এই অবস্থায় মিডিয়াম টু লো করে নেব। বেশি আঁচ বাড়ানো থাকলে মশলা কিন্তু তাড়াতাড়ি পুড়ে যাবে আর মশলাটা ভালোভাবে কষানোও হবে না। মশলা বেশ ভালোভাবে কষে এসেছে। জল দিয়ে দিচ্ছি। এই পনিরের ডালনা একটু তো রসা রসা করতে হবে।
যতটা জল ব্যবহার করলাম তার একটা আন্দাজ করে কিন্তু লবণও দিয়ে দেব। যেহেতু জলের ব্যবহার করলাম তাই গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়েছি তাড়াতাড়ি ঝোলটা ফুটে ওঠার জন্য। ঝোল ভালোই ফুটছে। এবার ভেজে নেওয়া বাঁধাকপির পনিরের টুকরোগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি ঝোলের ভেতরে। স্বাদ মতো মিষ্টি দিয়ে দিচ্ছি। মিষ্টি দিয়ে একটু নেড়েচেড়ে নেওয়ার পর বাকি পনিরের টুকরোগুলোকেও দিয়ে দিচ্ছি। নাড়াচাড়ার সুবিধার্থেই আগে আমি মিষ্টিটাকে একটু ব্যবহার করে নিলাম। নামানোর আগে 1 চামচ ঘি আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। ঠান্ডা হয়ে যাওয়াতে যতটা রসা অবস্থায় রাখা হয়েছিল পুরোটাই কিন্তু প্রায় টেনে গেছে, তাই একটু ঝোলঝোল অবস্থায় নামিয়ে নেওয়া ভালো। একটা পাত্রে ঢেলে নিচ্ছি। কেমন লাগলো বন্ধুরা এই badhakopi দিয়ে তৈরি করা পনিরের ডালনার রেসিপিটি? নিরামিষের দিনে এক আধ দিন বাড়িতে কিন্তু রান্নাটা করে খেয়ে দেখতে পারেন। আশা করি সকলেরই ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটি তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশের bell icon press করে দেবেন যাতে করে নতুন কোনো ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।